থ্রি ডি ডিজাইনের দরজার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন দয়াময় এন্টারপ্রাইজে। আমাদের কাছে শতাধিকেরও বেশি ডিজাইন আমাদের কাছে আছে। যে ডিজাইন পছন্দ করবেন ইনশাল্লাহ সেই ডিজাইন দিয়েই কিন্তু দরজা তৈরি করে দিতে পারবো সরাসরি কারখানা থেকে এবং রিজনেবল প্রাইসে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনি ডেলিভারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ফুলের ডিজাইনের দরজার কালেকশন নিয়ে হাজির হয়েছি, যেটা কিনা দেখতে এরকম লাগছে যে কেবলমাত্র ফুল গাছ থেকে ফুলটা ফুটতেছে। মাশাআল্লাহ, খুব অসম্ভব পরিমাণে সুন্দর থ্রি ডি একটি ডিজাইন, ঠিক আছে। তো এই দরজাগুলো কিন্তু আপনারা ওয়াশরুমে, কিচেন রুমে, ব্যালকনিতে এবং বেডরুমেও কিন্তু ব্যবহার করতে পারেন। এটা ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না, কেননা এটার ভিতরে ব্যবহার করা হয়েছে সামনে পেছনে টেম্পার গ্লাস। এই দরজাটির সাইজে আছে উচ্চতায় সাড়ে ছয় ফিট বাই আড়াই ফিট। এটা একটা কাস্টমাইজ সাইজ, এক কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করে এই দরজাটি অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছে। আপনারাও চাইলে কিন্তু আমাদের কারখানা থেকে যে কপিস দরজা লাগুক না কেন রিজনেবল প্রাইসে কম দামের ভিতরে কিন্তু অর্ডার দিয়ে যে কোনো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারছেন, ঠিক আছে। তার সাথে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি পেয়ে যাবেন। তো একটি দরজার স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে ওয়াশরুম এবং বারান্দার জন্য আড়াই ফিট বাই সাত ফিট। অনেকে বারান্দাতে তিন ফুট ব্যবহার করে, তিন ফিট বাই সাত ফিট, এবং বেডরুমের জন্য সাড়ে তিন ফিট বাই সাত ফিট। সবগুলো সাইজই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যদি কারো কাস্টমাইজ সাইজ প্রয়োজন হয় সাত ফিট থেকে দুই এক ইঞ্চি ছোট অথবা আড়াই ফিট থেকে দুই এক ইঞ্চি ছোট বড় যাই যেভাবে লাগুক না কেন আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন, ঠিক আছে। অন্য অন্য দোকান এবং শোরুম থেকে কিন্তু আমাদের কাছে দামে কিছুটা হলেও কমে করিয়ে নিতে পারবেন, ঠিক আছে। যেহেতু সরাসরি আমরা কারখানা থেকে দিচ্ছি এবং বিভিন্ন অ্যাক্সেসরিজ এবং বিভিন্ন আইটেমের মালামাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এই ভিডিওটি যারা কিনা ঢাকা জেলার বাহির থেকে দেখছেন অথবা প্রবাস থেকে দেখছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনার যে কেউ পিস দরজা লাগুক না কেন আমাদের কারখানা থেকে পাইকারি রেটে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা কিনা সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে চাচ্ছেন, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটি কল দিয়ে সরাসরি যোগাযোগ করে জেনে নিতে পারেন, অথবা স্ক্রিনে কিন্তু অ্যাড্রেসটি দেওয়া থাকবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, যারা কিনা আমাদের সাথে যোগাযোগ করে দরজাগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু বিভিন্ন ডিজাইনের ক্যাটালগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা কিনা দাম বিস্তারিত জানতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে এবং এতটুকু নিশ্চিত থাকতে পারেন আপনারা অন্য অন্য শোরুম বা দোকান থেকে কিছু টাকা কমে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।